নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল সুজিত ইন্সপিরেশনে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জ্ঞানবর্ধক হতে চলেছে। মৃত্যুবরণ করলেও শনিবারের দিনে এই ভুল কখনোই করা উচিত নয়। আপনাদের জানিয়ে রাখি যে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য জানা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে মাঝপথে ছেড়ে দেন, তাহলে আপনার জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারবেন না, কারণ শনিবারের দিন কোনো সাধারণ দিন নয়। এটি স্বয়ং শনি মহারাজের দিন, তাই এই দিনটি অত্যন্ত অলৌকিক এবং গুরুত্বপূর্ণ। শনিবারের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চমৎকারী হয়। এই দিনে কোনো ভুল করা উচিত নয়, কারণ যারা ভুল করে তাদের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে শনিবারের দিনে কিছু বিশেষ কাজ কখনোই করা উচিত নয়, যা আপনার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের একে একে সমস্ত তথ্য জানাব, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আপনি এটি মাঝপথে ছেড়ে দেন, তাহলে আপনিও জ্ঞান অর্জন করতে পারবেন না এবং এটি আপনার জন্য গুরুতর পাপের কারণ হতে পারে। কারণ এই দিনটি স্বয়ং শনি মহারাজের, আর যারা শনিদেবের ভিডিও দেখে না, তারা এক প্রকার শনিদেবকে উপেক্ষা করে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, না হলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ, ঐশ্বর্য আসবে না। ভক্তগণ, শনিবারের দিন অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এই দিনে কিছু কাজ ভুলেও করা উচিত নয়। আসুন আমরা একে একে সেগুলি সম্পর্কে বিস্তারিত জানি। চলুন এগিয়ে যাই এবং জেনে নিই শনিবারের দিনে কোনো বিশেষ কাজ করা উচিত এবং কোনটি করা উচিত নয়, যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, শনিবারের দিনটি শুভ হিসেবে গণ্য করা হয় এবং এই দিনে কিছু বিশেষ কাজ করলে তা আরও শুভ ফল বয়ে আনে। তবে হিন্দু শাস্ত্রে এটাও বলা হয়েছে যে শনিবারের দিনে একটি বিশেষ উপায় রয়েছে। যদি আপনি সরিষার তেলের একটি ছোট উপায় অনুসরণ করেন, তবে রাতারাতি কোটিপতি হওয়া সম্ভব। এই উপায় সম্পর্কে আমরা আপনাদের ভিডিওর শেষে জানাব। অনেক সময় না বুঝে আমরা এমন কিছু ভুল করে বসি, যার জন্য আমাদের পুরো জীবন অনুশোচনায় কাটাতে হয়। পাশাপাশি আমরা আপনাদের এমন কিছু উপায়ও বলবো, যার মাধ্যমে আপনি শনিদেবের ক্রোধের পরিবর্তে তাঁর আশীর্বাদ পেতে পারেন, যা আপনাদের জন্য কল্যাণ বয়ে আনবে।
শনিদেব এমন এক দেবতা যার কৃপা যদি কারো ওপর পড়ে, তবে সে ধন সম্পদের অধিকারী হয়ে যায়, কিন্তু যদি তিনি রুষ্ট হন, তবে মানুষ দারিদ্র্যের কবলে পড়ে যায়। অনেক সময় না জেনেই এমন কিছু ভুল আমরা করে ফেলি, যার কারণে শনিদেব অসন্তুষ্ট হন। সুতরাং কোন সাতটি কাজ ভুলেও করা উচিত নয়, তা জানা অত্যন্ত জরুরি। শনিবারের দিন শনিদেবের পূজা ও উপাসনার জন্য নিবেদিত। এই দিনে শনিদেবকে প্রসন্ন করতে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। এছাড়াও শনিবারের দিনে সরিষার তেল দান করা অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। তবে এই দিনে ভুলেও বাজার থেকে সরিষার তেল কিনতে নেই। যে ব্যক্তি শনিবারের দিনে সরিষার তেল কেনে, তার জীবনে নানান বিপদাপদ নেমে আসে। এছাড়া শনিবারের রাতে তামসিক খাবার যেমন মাংস ও মদ্যপান এড়িয়ে চলা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিবারের রাতে তামসিক খাবার গ্রহণ করলে অশুভ প্রভাব পড়তে পারে, বিশেষ করে যার জীবনে শনি দোষ রয়েছে তার জন্য এটি মারাত্মক ক্ষতিকর হতে পারে। শনিবারের দিনে তামসিক খাদ্য একেবারেই গ্রহণ করা উচিত নয়। বাড়ির বড়দের অসম্মান করা উচিত নয়, কারণ শনিদেব বিশেষভাবে অসন্তুষ্ট হন তাদের প্রতি যারা বাড়ির বয়স্ক সদস্যদের অবজ্ঞা করে। তাই অবশ্যই বাড়ির প্রবীণদের সম্মান করুন এবং কোনো কর্মচারী বা ছোট স্তরের কর্মীর সঙ্গেও খারাপ ব্যবহার করবেন না। শনিবারের দিনে যখনই বাড়ি থেকে বের হবেন, বড়দের আশীর্বাদ নিয়ে বের হন। লোহা, তেল, কালো পোশাক এবং তিল এই জিনিসগুলো দান করা শুভ বলে মনে করা হয়। তবে শনিবারের দিনে এগুলো অন্যের কাছ থেকে গ্রহণ করা উচিত নয়, বরং নিজে ক্রয় করা উচিত। বিশ্বাস অনুসারে শনিবারের দিনে এইসব জিনিস কেনার ফলে জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষত শনিবারের দিনে লবণ, সরিষার তেল ও লোহার সামগ্রী ভুলেও কেনা উচিত নয়, কারণ এতে আর্থিক সংকট দেখা দিতে পারে এবং অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটতে পারে। শনিবারের দিনে নতুন জুতো চপ্পল কেনা নিষিদ্ধ বলে মনে করা হয়। যারা এই দিনে জুতো বা চপ্পল কেনেন, তারা শনি দোষের কবলে পড়তে পারেন এবং তাদের জীবনে নানা বাধা বিপত্তি আসতে পারে। তাই শনিবারে জুতো চপ্পল কেনার পরিবর্তে কালো রঙের জুতো বা চপ্পল দান করাই শ্রেয়। শনিদেব ন্যায়বিচারের দেবতা এবং গরিবদের রক্ষাকর্তা হিসেবে পরিচিত। তাই শনিবারের দিনে কখনোই দরিদ্র বা শ্রমজীবী মানুষদের কষ্ট দেবেন না, তাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না এবং তাদের প্রাপ্য অধিকার কেড়ে নেবেন না। অন্যথায় শনিদেবের কুদৃষ্টির ফলে আপনাকে গুরুতর সমস্যার সম্মুখীন হতে হবে। শনিবারের দিনে চুল বা নখ কাটা অশুভ বলে মনে করা হয়, কারণ এটি শনি দোষকে সক্রিয় করে। তাই এই দিনে দাড়ি কামানো বা চুল কাটার কাজ এড়িয়ে চলা উচিত।
শনিবারের দিনে মন্দিরে গেলে ভুলেও শনিদেবের চোখের দিকে তাকাবেন না এবং তার সামনে সরাসরি দাঁড়াবেন না, কারণ বিশ্বাস করা হয় যে যারা তার চোখের দিকে তাকায় তাদের প্রতি তিনি ক্রুদ্ধ হন। এছাড়া শনিবারের দিনে মদ ও মাংস জাতীয় তামসিক খাদ্য গ্রহণ করা একেবারেই উচিত নয়, কারণ এটি শনির ক্রোধকে আহ্বান করে এবং তার অশুভ প্রভাব জীবনে পড়তে পারে। যদি শনিদেবের ক্রোধ থেকে রক্ষা পেতে চান, তবে ভুলেও শনিবারে কালো তিল খাবেন না বা কিনবেন না। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শনিবারের দিনে লোহা বা লোহার তৈরি কোনো বস্তু কেনা উচিত নয়। যদি আপনি গাড়ি বা কোনো লোহার যন্ত্রপাতি কেনার পরিকল্পনা করেন, তবে সেটি এড়িয়ে চলা ভালো। শনিবারের দিনে লোহার জিনিস কেনা অশুভ বলে মনে করা হয়। যদি আপনি শনিবারের দিনে লবণ কেনেন, তাহলে এই অভ্যাস বন্ধ করুন, কারণ এটি অশুভ মনে করা হয় এবং ঘরে দারিদ্রতা ও পারিবারিক কলহের সৃষ্টি হতে পারে। শনিবারের দিনে কালো উড়দ ডাল দান করা শুভ বলে মনে করা হয়, তবে এই দিনে এটি কেনা উচিত নয়, কারণ এটি শনি দোষ বাড়িয়ে তুলতে পারে। একইভাবে শনিবারের দিনে কালো জুতো কেনা এড়িয়ে চলা উচিত। যারা এই দিনে কালো জুতো কেনেন, তাদের কাজে সফলতা দেরিতে আসে। এখন জেনে নেওয়া যাক শনিবারের দিনে এমন কোন উপায় রয়েছে যা অনুসরণ করলে ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে, জীবনে কোনো কষ্ট, সমস্যা বা বাধা আসবে না এবং শুধু কল্যাণই লাভ হবে। যদি এখনও আপনি আমাদের ভিডিওটি লাইক না করে থাকেন বা sujit inspiration চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই করে নিন। পারিবারিক অশান্তি দূর করার উপায়। যদি আপনার পরিবারের সদস্যদের মধ্যে প্রায়শই মতানৈক্য ও কলহ হয়, যার ফলে ঘরের পরিবেশ অশান্ত থাকে, তাহলে একটি মাটির প্রদীপ নিন এবং তাতে চারটি কর্পূরের টুকরা রেখে জ্বালান। এরপর সেই প্রদীপ পুরো বাড়িতে দেখান এবং পরে সেটি ঘরের মন্দিরে রেখে দিন, কিন্তু তা নিভিয়ে ফেলবেন না। রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার উপায়। যদি আপনি রাজনৈতিক বা সামাজিক ক্ষেত্রে নিজের প্রভাব বিস্তার করতে চান, তাহলে একটি খালি মাটির কলস নিন, তবে অবশ্যই মনে রাখবেন যে এতে ঢাকনা লাগানো থাকতে হবে। এখন ঢাকনাটি যেন পড়ে না যায়, সেজন্য একটি কাপড় বা সুতো দিয়ে সেটিকে শক্তভাবে বেঁধে দিন। এরপর মনে মনে আপনার ইষ্টদেবতার ধ্যান করুন এবং সেই কলসটি প্রবাহমান জলে ভাসিয়ে দিন। শুভ ফল লাভের উপায়। যদি জীবনের প্রতিটি কাজে উন্নতি ও শুভ ফল লাভ করতে চান, তাহলে আজকের দিনে আপনাকে পলাশ গাছের পূজা করতে হবে। যদি কাছাকাছি কোথাও এই গাছ পাওয়া যায়, তাহলে তার মূলের কাছে জল ঢালুন।
তবে খেয়াল রাখবেন, আজকের দিনে এই গাছের কোনো ক্ষতি করবেন না এবং এর সঙ্গে সম্পর্কিত কোনো জিনিস ব্যবহার এড়িয়ে চলুন। এটি করলে আপনার জীবনে শুভ ফল আসবে। যদি আপনার আশেপাশে পলাশ গাছ না থাকে, তাহলে এর একটি ছবি ডাউনলোড করে নিজের কাছে সংরক্ষণ করুন এবং প্রণাম করুন। ব্যবসায় উন্নতির উপায়। একটি মাটির পাত্রে মধু ভর্তি করুন এবং তার ঢাকনা বন্ধ করে বাড়ির উত্তর পশ্চিম কোণে রাখুন। এটি একদিন রেখে দিন এবং পরের দিন সেই মধুভর্তি মাটির পাত্রটি নিজের ব্যবসার উন্নতির জন্য প্রার্থনা করতে করতে একটি নির্জন স্থানে রেখে আসুন। ধনসম্পদ ও ঐশ্বর্য লাভের উপায়। যদি আপনি ধনসম্পদ ও ভৌতিক সুখ বৃদ্ধি করতে চান, তাহলে আজকের দিনে একটি পলাশ ফুল এবং একটি একাক্ষী নারকেল সংগ্রহ করুন। যদি তাজা পলাশ ফুল না পান, তাহলে মুদির দোকান থেকে শুকনো পলাশ ফুলও নিতে পারেন। এরপর এই পলাশ ফুল ও একাক্ষী নারকেল একটি সাদা কাপড়ে বেঁধে আপনার টাকার সিন্দুক বা সেই স্থানে রাখুন যেখানে আপনি ধনসম্পদ রাখেন। শনি দোষ দূর করার উপায়। যদি আপনি শনির কুদৃষ্টি থেকে বাঁচতে চান, তাহলে আজ একটি ছোট পাত্রে সরিষার তেল নিন এবং তাতে ১ বা ২ টাকার একটি মুদ্রা রাখুন। এরপর সেই পাত্রে নিজের মুখ দেখার চেষ্টা করুন এবং তারপর সেই তেলসহ মুদ্রা দান করে দিন। এই প্রক্রিয়াটি আজ থেকে শুরু করে পরপর ৭টি শনিবার করলে এটি আরও ফলপ্রসূ হবে। স্বাস্থ্য উন্নতির উপায়। যদি আপনার স্বাস্থ্য কিছুদিন ধরে ভালো না চলতে থাকে, তাহলে আজকের দিনে জোয়ার, বাজরা, আটার রুটি তৈরি করে গরুকে খাওয়ান এবং গরুর কাছে হাত জোর করে আশীর্বাদ নিন। যদি রুটি তৈরি করা সম্ভব না হয়, তাহলে জোয়ার আটা বা সম্পূর্ণ দানা কোনো মন্দিরে দান করুন। আইনি সমস্যার সমাধান। যদি আপনি আপনার নতুন ব্যবসার সঙ্গে সম্পর্কিত কোনো আইনি সমস্যায় জড়িয়ে থাকেন, তাহলে আজকের দিনে শনি স্তোত্রে প্রদত্ত দেবতার এই মন্ত্র জপ করুন। অধদৃষ্টি নমস্তেস্তু শর্ত নমস্তুতে নম মন্দক দেতুভ্যং নিস্তসায় নমস্তুতে। সৌভাগ্য ও সুখ বৃদ্ধির উপায়। আজকের দিনে গরুর বিশুদ্ধ দেশি ঘি ও কর্পূরের একটি বাক্স মন্দিরে দান করুন। এরপর মন্দিরে গিয়ে সেই কর্পূরের বাক্স থেকে একটি কর্পূরের টুকরো হাতে নিয়ে জ্বালান এবং ভগবানের আরতি করুন, বাকিটা মন্দিরে রেখে দিন। বিশেষ ইচ্ছা পূরণের উপায়। যদি আপনি কোনো বিশেষ ইচ্ছা পূরণ করতে চান, তাহলে আজ সন্ধ্যাবেলায় আপনার দৈর্ঘ্যের সমান একটি সুতো নিন। এরপর সেটি পরিষ্কার জলে ধুয়ে একটি আম পাতার মধ্যে মুড়িয়ে নিন এবং নিজের ইচ্ছার কথা মনে মনে উচ্চারণ করে সেটিকে প্রবাহমান জলে বিসর্জন দিন।
সফলতার জন্য বিশেষ মন্ত্র। যদি কঠোর পরিশ্রমের পরেও আপনি সাফল্য অর্জন করতে না পারেন, তাহলে আজ শনিবার সন্ধ্যায় শনিদেবের পূজা করার পর শনি মন্ত্র 11 বার জপ করুন। আপনার ভাগ্যকে নিজের পক্ষে করতে চান, এই শনিবারে বিশেষ উপায় অনুসরণ করুন। ১. তেল দান করুন। যদি আপনি আপনার ভাগ্যকে নিজের পক্ষে আনতে চান, তবে শনিবারের দিনে একটি পাত্রে তেল নিন এবং তাতে নিজের মুখ দেখুন। এরপর সেই তেল শনি গ্রহণকারী কোনো দরিদ্র বা শনি সংক্রান্ত দান গ্রহণকারীর কাছে দান করে দিন। ২. কেন শনিদেবকে তেল চড়ানো হয়? একটি প্রচলিত কাহিনী অনুসারে লঙ্কাধিপতি রাবণ তার শক্তির জোরে শনিদেবকে বন্দী করেছিলেন। যখন হনুমানজি মা সীতাকে খুঁজতে লঙ্কায় পৌঁছান, তখন তিনি একটি গুহায় শনিদেবকে বন্দী অবস্থায় দেখতে পান। শনিদেবের অনুরোধে হনুমানজি তাকে মুক্ত করেন এবং রাবণের বন্দী দশা থেকে ছিনিয়ে নিয়ে অনেক দূরে নিক্ষেপ করেন। এতে শনিদেব গুরুতর আঘাত পান। এরপর হনুমানজি তার ক্ষতস্থানে সরিষার তেল লাগান, যার ফলে শনিদেবের কষ্ট কমে যায়। এই ঘটনার ফলে শনিদেব হনুমানজির প্রতি কৃতজ্ঞ হন এবং আশীর্বাদ দেন যে ভবিষ্যতে যারা শনিদেবকে সরিষার তেল নিবেদন করবে, তাদের প্রতি তার কৃপাদৃষ্টি থাকবে এবং শনি দোষ থেকে মুক্তি মিলবে। ৩. অশ্বত্থ গাছের পূজা করুন। শনিবার দিন ব্রত রাখা খুবই শুভ বলে মনে করা হয়। সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে জল অর্পণ করে তিলের তেলের প্রদীপ জ্বালালে শনিদেব প্রসন্ন হন। প্রতি শনিবার এই পূজা করলে অলৌকিক ফল পাওয়া যায়। ৪. কাককে রুটি খাওয়ান। শনিদেবকে সন্তুষ্ট করতে শনিবার কাককে রুটি খাওয়ানো অত্যন্ত শুভ। এটি জীবনের বাধা বিপত্তি দূর করে এবং সমস্যা সমাধানে সহায়তা করে। ৫. কালো কুকুরকে খাদ্য দিন। কালো কুকুর শনিদেবের বাহন হিসেবে পরিচিত। তাই শনিবার দিনে কোনো কালো কুকুর দেখতে পেলে তাকে রুটি বা বিস্কুট খাওয়ানো শুভ বলে মনে করা হয়। এটি শনিদেবের কৃপা পাওয়ার অন্যতম উপায় এবং শনি দোষ থেকে মুক্তি দেয়। ৬. শনি রক্ষাস্তোত্র পাঠ করুন। শনিবার শনি রক্ষাস্তোত্র পাঠ করা অত্যন্ত শুভ। এটি সাড়ে সাতি, ঢাইয়া এবং শনি দোষ থেকে মুক্তি দেয়। এই দিনে শনিদেবের কাছে কষ্ট দূর করার প্রার্থনা করলে তিনি আশীর্বাদ প্রদান করেন। ৭. দানপুণ্য করুন। শনিবার দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে গরিব ও অভাবী মানুষদের কালো ছাতা, কম্বল, কালো উড়দ ডাল, শনি চালিসা, কালো তিল, জুতা চপ্পল ইত্যাদি দান করলে শনিদেব সন্তুষ্ট হন এবং কষ্ট দূর করেন। এই সমস্ত উপায় পালন করলে শনিদেবের কৃপা লাভ হবে এবং ভাগ্য আপনার পক্ষে কাজ করবে।